তোমার হাতে পায়ে ধরা বলি মা, ও মা, আজকে কষ্ট করে বয়ান শুনতে আসছো মা, দুই একটা নসিহত শুনে যাও মা। ও মা, তোমরা তো ফাতেমার উত্তরসূরি মা, তোমরা মা খাদিজার উত্তরসূরি, তোমরা মা আসিয়ার উত্তরসূরি মা গো। জীবনটাকে যদি দামি বানাইতে চাও, ফাতেমার মতো জীবন গড়, খাদিজার মতো জীবন গড়, আসিয়ার মতো জীবন গড়। তোমার জন্য জান্নাত রেডি রাখবেন যিনি, তিনি কে? এই জন্য আমার মা, এই রূপের বড়াই করা যাবে না মা। মরে গেলে মা নাকের ফুল থাকবে না, কানের দুল থাকবে না। ও মা, নাকের ফুল থাকবে না, কানের দুল থাকবে না, গলার মালা থাকবে না, হাতের বালাও থাকবে না, ইন্ডিয়ান থ্রি পিসটাও গায়ে রাখবে না মা গো। সব খুলে তোমাকে সাদা কাপড়ে মোড়ায়া তারপরে তোমারে কবরে রেখে আসবে মা। এই জন্য মা বুরু ফেলাপ কইরো না মা, বক্কাটিন কইরো না মা, রূপচর্চার দরকার নাই মা, ট্যাটো লাগানোর দরকার নাই, বেপর্দায় চলার দরকার নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজান মাসের রোজা রাখো, স্বামীর খেদমত করো, পর্দা করে চলো। আল্লাহর নবী বলে ফাল তাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। এই চার কাজ যেই মা করবে ওই মা মরতে দেরি হবে, আমার আল্লাহ আটটা জান্নাতের দুয়ার খুলে জান্নাতি বানাইতে দেরি করবে না। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হয়ে জন্ম তোমার পর্দা প্রয়োজন। পর্দা হলো দিনের বিধান, মেনে চলো তাই, পর্দা ছাড়া চললে নারীর কোনো মূল্য নাই। মেয়েরা যে মায়ের জাতি কত যে সম্মান, পর্দা ছাড়া আজ নারী হচ্ছে অপমান। পত্রিকারই পাতা খুললে প্রায় দেখা যায়, এসিড নিক্ষেপ নারী ধর্ষণ এসব খবর রয়। পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা, শয়তানেরই পোশাক ছেড়ে করো দিনের পর্দা। আল্লাহ আমার সব মা বোনদেরকে কবুল করো, জোরে কান আমিন।